জানা, কারো রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে ভয় দেখি দম কোষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা, রবে না এ ধন। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল, তার সর্বস্ব ধন নিল, বামন রূপে বিধি করে ছলনা, কারো রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা, রবে না এ ধন। প্রহ্লাদ চরিত্র দেখো দত্ত দামে, কত কষ্ট পেল সেই হরি নামে। তারে জলেতে ডুবালো, আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, আগুনে পোড়ালো, তবু না ছাড়িল সেই শ্রীনাম সাধনা, রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা, রবে না এ ধন।
কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। তবু কর্ণই অনুরাগী না হইল সুগী, কর্ণই অনুরাগী না হইল সুগী। অতিথির মন করে সান্ত্বনা, রবে না এ ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা, রবে না এ ধন। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল তার বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল তার বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে কর মন বিবেচনা, রবে না এ ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা। একবার সবুরের দেশে বয় দেখি দম কোষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, রবে না এ ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা, রবে না এ ধন।